হরে কৃষ্ণ। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1430 বঙ্গাব্দ শেষ হয়ে আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে 1431 বঙ্গাব্দ। সাধারণত 14ই এপ্রিল থেকে বাংলা নতুন বছর শুরু হয়, অর্থাৎ বেশিরভাগ বছরেই 14ই এপ্রিল পরেই পয়লা বৈশাখ। এই বছরেও তার অন্যথা হয়নি। আগামী 13 এপ্রিল শনিবার পড়েছে চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন 14ই এপ্রিল 2024 রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। সেদিন থেকে শুরু হবে 1431 বঙ্গাব্দ। অর্থাৎ এই বৈশাখ মাস 14ই এপ্রিল রবিবার থেকে 14ই মে মঙ্গলবার পর্যন্ত থাকছে। বন্ধুরা, স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে, বৈশাখের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো সময়ও নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। মনে করা হয় মা যেমন সন্তানের সব মনোবাসনা পূরণ করেন, এই মাসও সেভাবেই সবার মনের ইচ্ছা পূরণ করে থাকে। আজকের ভিডিওতে শ্রবণ করব বৈশাখ মাসের ধর্মীয় গুরুত্ব, এই মাসে কি করবেন এবং কি করা উচিত নয়। আপনার প্রত্যেকেই সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। চৈত্র মাসের পর শুরু হয় বৈশাখ মাস। এটি হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের প্রথম মাস। আসুন জেনে নেই শাস্ত্র অনুযায়ী এই মাসের গুরুত্ব। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ হল বছরের প্রথম মাস। গঙ্গা উপাসনা, বরুথিনী একাদশী, মোহিনী একাদশী, অক্ষয় তৃতীয়া এবং বৈশাখী পূর্ণিমার মতো অনেক গুরুত্বপূর্ণ উপবাস এবং উৎসবও এই মাসে আসে। ধর্মীয় শাস্ত্র অনুসারে বৈশাখ মাস থেকে ত্রেতাযুগ শুরু হয়। হিন্দু ধর্মে প্রতি মাসে নিজস্ব গুরুত্ব রয়েছে। প্রতি মাসে কোনো না কোনো দেবতার পূজার জন্য উৎসর্গ করা হয়। কথিত আছে এই মাসে অর্থাৎ বৈশাখ মাসে তার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। বৈশাখ মাস মাধব নামেও পরিচিত, যা ভগবান বিষ্ণুর নাম। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মাসে ভগবান বিষ্ণুর পূজার বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন জেনে নেই এই মাসে কি করবেন আর কি করবেন না। প্রথমে আসছি বৈশাখ মাসে কি করবেন। প্রথমত দান। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মাসে দানের গুরুত্ব অনেক বেড়ে যায়। কথিত আছে যে আপনি যদি সারা বছর কাউকে দান বা কিছু দান না করে থাকেন, তবে এই মাসে দান করলে সারা বছরের দান খয়রাতের ফল পাওয়া যায়। শাস্ত্রমতে বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে তরমুজ বা অন্যান্য ফল, পাখা, অন্ন, জল দান করা শুভ।
এছাড়াও মন্দির, কোনো সর্বজনীন স্থান বা বাগানে মাটির কলসি দান করতে পারেন। এ ধরনের দানের ফলে জীবনে আনন্দের আগমন ঘটে। বৈশাখ মাসে গোটা যব বা যবের আটা দান করতে পারেন। শাস্ত্রে যবকে সোনার সমান বলে মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক গণ্য করা হয়। যজ্ঞেও অবশ্যই যব ব্যবহার করা হয়। এই কারণে ব্রাহ্মণদের যব দান দেওয়ার রীতি রয়েছে। বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে নতুন চটি জুতো দান করতে পারেন। এই দানের ফলে পিতৃপুরুষদের আত্মা শান্তি লাভ করে। বৈশাখ মাসে পশু পাখির খাবার জলের ব্যবস্থা, অভাবীকে ছাতা, গরমে দুস্থদের পাখা, জুতা ও চপল দান করা, বিশালাকার গাছের সেবা করা উচিত। 10,000 রাজসূয় যজ্ঞ করলে একই ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এবার আসছি স্নান। হিন্দু ধর্মে স্নান ও দানের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। বৈশাখ মাসে পবিত্র নদী, জলাশয় বা পুকুরে স্নান করলে মানুষ শুভ ফল লাভ করে। এই দিনগুলিতে সূর্যদেবকে জল নিবেদন এবং প্রবাহিত জলে তিল ভাসিয়ে দিলে শুভ ফল পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই মাসটি মাধব নামে পরিচিত, যা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। কথিত আছে এই মাসে ভগবান বিষ্ণুর পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করলে শুভফল পাওয়া যায়। বলা হয় এই মাসের মতো আর কোনো মাস নেই। শ্রাদ্ধ। কথিত আছে এই মাসের অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পিতৃপুরুষকে তর্পণ ও পিণ্ডদান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। কথিত আছে যে এই দিনগুলিতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা এবং উপবাস করা উপকারী। এবার আসছি বৈশাখ মাসে কি করা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৈশাখ মাসে মাটিতে ঘুমানো এবং একবারে খাওয়া উচিত। এতে সকল প্রকার রোগ ও দুঃখ দূর হয়। বলা হয় এই মাসে নতুন তেল ব্যবহার নিষিদ্ধ। এমন অবস্থায় তেল না লাগালে ঠিক হয়ে যাবে। শুধু তাই নয়, এ মাসে তেল ও ভাজা জিনিস এড়িয়ে চলতে হবে। এছাড়াও আপনি এই মাসে গোলমরিচ খেতে পারেন। এই বৈশাখ মাসে তেল মাখানো, দিনের বেলায় ঘুমানো, কাঁসার পাত্রে খাবার খাওয়া, খাটের উপর ঘুমানো, বাড়িতে স্নান করা এবং রাতে স্নান সম্পূর্ণ বর্জন করতে হবে। এই বৈশাখ মাসে ভুলেও জলের অপচয় করবেন না। এই মাসে জল নষ্ট করলে দেবতারা রুষ্ট হন। বন্ধুরা, তাছাড়াও এই মাসে ভগবান বিষ্ণুর পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পূজা করা হয়। প্রতিদিন 11 বার ওম মাধবায় নমঃ মন্ত্রটি জপ করবেন। এতে করে সংসারে যাবতীয় কষ্ট দূর হয়। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।